সবাই যার যার হলে যাও, যাও, এই এই যাও যাও।
এই কেউ যাবে না, এই কেউ যাবে না, মাত্র দশ বারো জন গুন্ডার জন্য তোমরা
এই যাবে না, যাবে না কেউ।
কেউ যাবে না,
তোমরা পিছিয়ে যেতে পারো না। আমাদের সাথে আছে শত শত ছাত্র, আমরা একসঙ্গে আছি, ভয় পাওয়ার কিছু নেই। এই, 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 কেউ যাবেন না, বসেন।
আপনার এগেইনস্টে নাকি স্টুডেন্টরা ডেমনস্ট্রেশন করছে?
ও কিছু না স্যার, এই মাত্র কয়েকজন মিলে।
আগুন জ্বালাবার জন্যে দেশলাইয়ের একটি কাঠি যথেষ্ট।
ভাইয়া, আমাদের রেজাল্ট দিয়েছে, কিন্তু রেজাল্ট শিটে আমার বন্ধু পার্থর নামটা তো দেখলাম না, তাই খবরটা দিতে আসলাম আর কি।
নাম নেই মানে ফেল করেছো, আমি কিছু করতে পারবো না এ বিষয়ে।
স্যার, আমি ফেল করার মতো পরীক্ষা দিইনি।
তুমি তো সারা সেমিস্টার গান বাজনা আর রাজনীতি করেছো, দেশের গান, পিতার গান, তুমি পাশ করে কি করবে?
স্যার, আমি ভালো পরীক্ষা দিয়েছি।
ভালো পরীক্ষা দিলে তো আর ফেল করার কথা না।
স্যার, আমার খাতা আমি চ্যালেঞ্জ করতে চাই।
হুম, দু দুজন এক্সামিনার তোমার খাতা চেক করেছেন, তুমি কি মনে করো তারা ঘাস কাটেন?
স্যার, আমি চ্যালেঞ্জ করবোই আমার খাতা স্ক্রুটিনি করার জন্য।
পাগলামি করো না, আগামী বছর ভালো করে পড়াশোনা করে পাশ করো, ওইসব রেভিনিউ করে কিচ্ছু হবে না। ধরো ধরো ফোনটা ধরো।
হ্যালো আব্বা,
আজকে তো তোর রেজাল্ট হওয়ার কথা। পার্থ,
পার্থ ফেল করার মতো ছেলে না, তার আগের সব রেজাল্ট ভালো, হঠাৎ করে সে ফেল করে কি করে?
আসলে এখানে অনেক অনিয়ম হচ্ছে। ছাত্র শিক্ষকদের একটা বড় অংশ প্রতিক্রিয়াশীল, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। এই পার্থ যাতে বঙ্গবন্ধুর গান না গায় সেই জন্য পরীক্ষার আগে তাকে প্রশ্নপত্র দেওয়ার লোভ দেখানো হয়েছিল। তার মানে প্রশ্নপত্র ফাঁস হয় এবং হচ্ছে। এমন অনেক স্টুডেন্ট ফার্স্ট ক্লাস পেয়েছে যারা আসলে থার্ড ক্লাস পাওয়ারও যোগ্য না। কাল থেকে এই বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস বন্ধ থাকবে। দুর্নীতির কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শিক্ষাক্ষেত্রে অনিয়ম
ওরা এত বড় সভার আয়োজন করে কিভাবে?
স্যার, আমি দেখছি।
দেখছি না, এখনই দেখো।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আপনার এগেনস্টে নাকি স্টুডেন্টরা ডেমনস্ট্রেশন করছে?
ও কিছু না স্যার, এই মাত্র কয়েকজন মিলে।
আগুন জ্বালাবার জন্যে দেশলাইয়ের একটি কাঠি যথেষ্ট।
আমি দেখছি স্যার।
দেখছি না, এক্ষুনি দেখেন।
জি sir. What are you waiting for? Go and do something.
Okay sir.
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
এই এই স্যার, এই এই স্যার, এই এখানে কি হচ্ছে? গান বাজনা বন্ধ, এইখানে কোনো সমাবেশ সভা হবে না। এই সবাই যার যার হলে যাও, যাও, এই এই যাও যাও,
এই কেউ যাবে না, এই কেউ যাবে না।
এই যাবো না, যাবো না কেউ।
মাত্র দশ বারো জন গুন্ডার জন্য তোমরা তোমরা পিছিয়ে যেতে পারো না।
কেউ যাবে না,
আমাদের সাথে আছে শত শত ছাত্র, আমরা একসঙ্গে আছি, ভয় পাওয়ার কিছু নেই। এই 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 কেউ যাবেন না, বসেন। এই।
কেউ যাবে না, যাবে না কেউ।
পরে আমি দেখে নেব।
একটা ভালো খবর আছে। পার্থ ছেলেটা একটা রেপ কেসে অ্যারেস্ট হয়েছে।
দেখবেন কেসটা যেন শক্তিশালী হয়, খুব দ্রুত জেল থেকে যেন বেরোতে না পারে।
কিন্তু প্রশ্নপত্রের ব্যাপারটা সামনে চলে এসছে। আপনি একটু ইনফ্লুয়েন্স করেন, না হলে তো তদন্ত শুরু হয়ে গেলে ঝামেলা হয়ে যাবে। তদন্ত কমিটি তো আমাকে অভিযুক্ত করছে। আপনি কিছু একটা করেন, আমি তো ফেঁসে যাচ্ছি।
পার্থর সাথে আপনার অতটা কনফ্লিক্টে জড়িয়ে যাওয়াটা ভুল হয়েছে।
আমি যা কিছু করেছি সব কিছু আপনার নলেজে এনেছি, আপনি অ্যাপ্রুভ করেছেন।
অ্যাপ্রুভ করেছি, কিন্তু ধরা তো পড়তে বলিনি।
হুম, আপনারও নিরাপদ নাও থাকতে পারেন।
মানে?
আপনার নাম আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে যথেষ্ট সক্রিয় হয়েছে, এটাও আপনার নলেজে দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।
গুলশানারা, গুলশানারা,
জি বলেন।
আমার পাসপোর্টটা কোথায়?
আছে তো। কই যাবেন?
নিয়ে এসো,
বললেন না কই যাবেন?
হানিমুনে যাব।